ইলেভেনের ছাত্রছাত্রীদেরকে আমি অনেকগুলো সাবজেক্টেরই কনসেপ্ট দিলাম, যেমন কিছুদিন যাবৎ, যেমন philosophy, psychology, pol science, education, sociology, অনেকগুলোই দিলাম। যারা আমার ভিডিওটাকে রেগুলার কয়েকদিন ধরে ফলো করেছো বা যারা মনে করছো যে কী সাবজেক্ট নেবো এখনও তোমরা ডিসাইড করতে পারছো না, এইটা নেবো না ওটা নেবো, তখন সেক্ষেত্রে তোমাদের কিন্তু মানে একটু হলেও ন্যূনতম জ্ঞান অর্জনের জন্য কিন্তু এই ভিডিওটা দেখা উচিত। অর্থাৎ এটা দেখলে তোমরা কিন্তু প্রতিটা সাবজেক্টের মধ্যে কি আছে এবং প্রতিটা সাবজেক্ট কী নিয়ে আলোচনা করছে সেটা তোমরা কিন্তু জানতে পারবে। আর আমি আর একটা সাবজেক্ট সম্পর্কে তোমাদের যেটা আলোচনা করিনি, যেটা আর্টসের সবথেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাসটা নিয়ে আমি কিছু বলিনি, কারণ এটা তোমরা ছোটোবেলা থেকে পড়ে আসছো, তোমরা সবাই জানো ইতিহাসের মধ্যে কি আছে। টেন অবধি তোমরা ইতিহাস পড়ে এসেছো, তোমরা টেন অবধি যে ইতিহাসগুলো পড়েছো সেই সবগুলো তো তোমাদের ছোটো ছোটো করে কনসেপ্ট আছেই। আমার এবারে আর কিছু বলার নেই ইতিহাস সম্পর্কে। ফলে ইতিহাস একটা ভাইটাল সাবজেক্ট, হিস্ট্রি, যেটা আমাদের নিতে হবে এবং যেটা না নিলে আমরা পরবর্তীকালে কিন্তু ডিগ্রি ক্লাসে গিয়ে কিন্তু আমরা সাবজেক্ট চুজ করতে আমাদের প্রবলেম হবে। ফলে ইতিহাস যেহেতু তোমাদের কমন সাবজেক্ট, তোমরা যেহেতু টেন অবধি পড়ে এসছো ছোটোবেলা থেকে, ফলে এই সাবজেক্টটা সবাই কিন্তু তোমরা নির্ভয় নিচ্ছ বা নেবে বলে ঠিক করেছো। আর্টস যারাই নিচ্ছ তারাই মনে মনে হচ্ছে যে ইতিহাস তোমরা নেবে। আর অনেক মেয়েই বলতে শুনছি যে হিস্ট্রি আমরা নেব, এবং তারপরে তোমরা কি সাবজেক্ট নেবো সেগুলো নিয়েই তোমাদের কিন্তু অনেক চিন্তা ভাবনা রয়েছে। পলিটিক্যাল সায়েন্স নেবো না এডুকেশান নেবো না সোসিওলজি নেবো না সাইকোলজি নেবো ইত্যাদি নানান ধরনের চিন্তাভাবনা তোমাদের মাথায় এখন ঘুরছে। তোমরা কিন্তু কোনো সাবজেক্টে জানো না কি আছে। অতএব আমি ছোট্ট শুধু কনসেপ্ট দিয়েছি, সেই কনসেপ্টের বেশি যদি নাও আমার মনে হয় এই সাবজেক্টগুলো নিলে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা উপকৃতই হবে এবং ভবিষ্যতে ডিগ্রি ক্লাসে গিয়েও কিন্তু তোমাদের মনে হবে যে হ্যাঁ আমরা ঠিকঠাক সাবজেক্ট নিয়েছি। ফলে সেই কারণে আমি ইতিহাস নিয়ে বেশি কিছু বলছি না। ইতিহাস তো জানো, আমাদের অতীতকালের ঘটনাগুলোই আমাদের ইতিহাসের মাধ্যমে তুলে ধরা হয়। অর্থাৎ আমি তোমাদের আগের দিনই বলেছি সবকটা সাবজেক্ট আমাদের কানেকশান আছে। ইতিহাস আমাদের যখন আমি বলেছিলাম কৌতূহল, মানুষ যখন তার কৌতূহল ভরা চোখে যখন সারা বিশ্বটাকে দেখে, যখন তাদের মনে নানারকম প্রশ্ন উঠলো যে আমি কে, আমার উৎস কোত্থেকে হয়েছে, জন্ম কি, মৃত্যু কি, ইত্যাদি নানান প্রশ্ন, তখন সেই সময় ইতিহাসে কিন্তু আমাদের সমস্ত তথ্যগুলো কিন্তু বা সেই আদিম মানুষের কৌতূহল ভরা চোখের ছবিও কিন্তু ঐতিহাসিকরাই দিয়েছেন এবং সেগুলো পরবর্তীকালে যখন আমাদের দার্শনিকরা পেয়েছেন সেই ছবিগুলো, সেইগুলো থেকে কিন্তু তারা বলে উঠেছিলেন দেখে যে বিস্ময় দর্শনের শুরু।
ফলে এইভাবে আমাদের ফিলোসফি শুরু হয়েছে। ফিলোসফির পর মানুষের মন নিয়ে চিন্তাভাবনার পর সাইকোলজি শুরু হয়েছে এবং তারপরে আমাদের রয়ে এসেছে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্র নিয়ে চিন্তাভাবনা মানুষের মাথায় এসছে। তাদের মাথায় এসছে আমরা একজনের হাতে সমস্ত ক্ষমতা অর্পণ করব, সেই কনসেপ্ট আমাদের আজও রয়েছে। তাদের মাথার চিন্তাই কিন্তু আমাদের আজও চলছে। তারপরে রয়েছে সমাজবিদ্যা। সমাজবিদ্যা বলতে আমাদের সমাজ নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু সমাজ কী, সমাজের সঙ্গে সমাজের মানুষের সম্পর্ক কী, আমাদের বিভিন্ন গোষ্ঠী আছে, তোমরা যে স্কুল কলেজে পড়বে সেগুলো সমাজেরই প্রতিষ্ঠান, এইগুলো সম্পর্কে ডিপলি তোমরা সোশিয়োলজির মধ্যে পড়বে। তারপরে এডুকেশন সম্পর্কে আমি আলোচনা করেছি। এডুকেশন হচ্ছে শিক্ষাবিজ্ঞান। শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়েও তো মানে শিক্ষাটা কী সেটা তোমরা জানতে না, তোমরা এডুকেশনে আমি হালকা কনসেপ্ট দিয়েছি, তার সত্ত্বেও তোমরা যখন ভবিষ্যতে পড়বে এডুকেশন তখন তার মধ্যে দেখবে অনেক কিছু তথ্য তোমরা পাবে এবং সেই সব কিছু তথ্য কিন্তু আমাদের অতীতকালে কি ঘটেছে সেই তথ্যগুলো কিন্তু আমাদের দিয়েছে ঐতিহাসিকগণ। ফলে হিস্ট্রি হচ্ছে এমন একটা সাবজেক্ট, অতীতের ঘটনাবলী আমাদের কাছে তুলে ধরে কিন্তু ইতিহাস। সেই কারণে এই সাবজেক্টটাকে আমরা কেউই অবহেলা করতে পারি না। তবে ইলেভেনে উঠে আমরা একটু অন্য প্যাটার্নে পড়বো, কারণ তোমাদের আগেই বলেছি আমাদের ইলেভেনে আমাদের সেমিস্টারে পরীক্ষা হবে। আমাদের সেমিস্টার ওয়ান হবে আগস্টের শেষে বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। সেই সময় আমরা যা চারটে চ্যাপ্টার হিস্ট্রিতে পড়বো, চারটে চ্যাপ্টার পড়বো এবং চারটে চ্যাপ্টারের মধ্যে হিস্ট্রিতে কিন্তু আমরা মোটামুটি আমরা কিছু কিছু জিনিস আমরা কিন্তু যেগুলো পড়বো হিস্ট্রিতে আমরা সেগুলো থেকে কিন্তু অবজেক্টিভ আমাদের আসবে এবং তারপরে আমাদের কিন্তু নেক্সট সেমিস্টারে ব্রড কোশ্চেন আসবে। ফলে হিস্ট্রির সিলেবাস নিয়েও আমি আজকে বলছি না, আর হিস্ট্রি শুধু আমাদের এইটুকুনি জানো, অতীতকালের বিষয়গুলো আমাদের কাছে তুলে ধরে ইতিহাস। ফলে ইতিহাসকে আমরা অবমাননা করে কোনো সাবজেক্টকেই নেব না। ফলে ইতিহাস সম্পর্কে আশা করি তোমাদের কাছে আর আমার কিছু বলার নেই। তোমরা ইতিহাস সম্পর্কে কনসেপ্ট তোমাদের আছেই, ওই জন্য এই সাবজেক্টটা নিয়ে আমি বেশি কিছু বললাম না। আমি যেগুলো দিয়েছি সেইগুলোর মধ্যে থেকে তোমরা কি নেবে তোমরা নিজেরা ডিসিশান নিও। এবং যদি ভবিষ্যতে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে চাও, আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেইখানে নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। আমার অফলাইন অনলাইন দুটো ক্লাসই হয়। কিভাবে আমার সঙ্গে কোথায় যোগাযোগ করবে সেটা আমার সঙ্গে কমেন্টে তোমরা কথা বলে নেবে বা ফোন করে নেবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের স্কুলে ভর্তি হয়ে গেলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসব। আর ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অন্যান্য বন্ধুদের কাছেও ভিডিওটা দেখার জন্য বলবে। ফলে আজকে আমি এই অবধি রাখলাম। আবার আমি তোমাদের স্কুলে ভর্তি হলে পরবর্তী ভিডিওতে তোমাদের আবার অনেক কিছু তথ্য আমি তোমাদের দেব।